লক্ষ বেকারের প্রিয় পত্রিকা chakrir dak potrika। আসুন আমরা এই সপ্তাহের সকল সার্কুলারগুলো দেখে নিই। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক ছাব্বিশ আগস্ট দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনষাট জন, তারিখ সতেরো আট দুই হাজার বাইশ। বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে নাবিক পদে, পদ সংখ্যা ছয়শত একানব্বই জন, তারিখ ষোলো আট দুই হাজার বাইশ। এছাড়াও বিসিকে বড় নিয়োগ চলছে, আবেদন অনলাইনে। বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন, তারিখ সতেরো আট দুই হাজার বাইশ। জেলা ও দায়রা জজ লক্ষ্মীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনিশ জন, তারিখ ষোলো আট দুই হাজার বাইশ। জেলা প্রশাসক পটুয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চৌত্রিশ জন, তারিখ একুশ আট দুই হাজার বাইশ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাউন্ন জন। খুলনা শিপইয়ার্ড লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন, তারিখ সতেরো আট দুই হাজার বাইশ। এছাড়াও ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরিশ জন। টি রিসোর্ট অ্যান্ড মিউজিয়াম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন, তারিখ সতেরো আট দুই হাজার বাইশ। জেলা প্রশাসক নোয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচ জন, তারিখ দশ আট দুই হাজার বাইশ। চুয়েট স্কুল অ্যান্ড কলেজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া স্কয়ার টয়লেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া আকিজ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। এখন আমরা দ্বিতীয় পেজটিতে চলে যাব। দ্বিতীয় পেজটি দেখতে পাচ্ছেন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। সিটি লুব অয়েল ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একত্রিশ জন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। Bandarban cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও প্রমিও গ্রুপ ফুডস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত ষাট জন। এছাড়া ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইজন, তারিখ চব্বিশ আট দুই হাজার বাইশ। ফরিদ আহমেদ ভুইয়া একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচ জন, তারিখ একুশ আট দুই হাজার বাইশ।
জাহানারা নার্সিং কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। বিএমডিএফ এ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ডিজিকন টেকনোলজি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আশি জন। এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। দেখতে পাচ্ছেন ম্যাগনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পলমল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রেনাটা লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ম্যাগনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ওভার কেয়ার হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Anwar group of industry limited থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিউনিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মদিনা গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ওয়ালটন প্লাজা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সুলতান ডাউন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সজীব গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এই সপ্তাহের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।